নমস্কার, আমি Sanjay Choudhury আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি গেছিলাম মালদার সুখদেবপুর অঞ্চলে, যেখানে বিএসএফদের সাথে বাংলাদেশের যে বর্ডার গার্ড রয়েছে এবং লোকাল বাসিন্দারা রয়েছে তাদের যে একটা মানে কাঁটাতার দেওয়া নিয়ে বর্ডার এরিয়াতে একটা গণ্ডগোল চলছে গত দুদিন ধরে, আপনারা সবাই জানেন। আজকে আমি সেটা একদম সামনাসামনি প্রত্যক্ষ করে এসেছি এবং বেশ কিছু ভিডিও আমি কালেক্ট করেছি এবং লোকাল স্থানীয় যারা বাসিন্দা রয়েছে ভারতে তাদের সাথে কথাবার্তা বলেছি এবং বিএসএফদের সাথেও কথাবার্তা বলেছি। তো এখনও অবধি আজকে যে পরিস্থিতি ছিল সেটা হচ্ছে যে আজকে কাজ কিন্তু বন্ধ ছিল, অনেকক্ষণ ধরে বন্ধ ছিল। লাস্ট মোমেন্টে আমাদের বিএসএফরা ফ্ল্যাগ নিয়ে এবং বাংলাদেশের যারা গার্ড রয়েছে তাদেরকে তারাও ফ্ল্যাগ নিয়ে সেই জিরো পয়েন্টে এসে চেয়ার টেবিল পেতে একটা মিটিং হয় এবং এই মিটিং একটা না, আমি তো যেয়ে একটা দেখতে পেরেছি এবং আমি যাওয়ার আগেও শুনেছি যে এই মিটিং কিন্তু অনেকগুলো হয়েছে আগে। তো লাস্ট অবধি তার কী ডিসিশন হলো এবং কাজ স্থগিত হয়ে গেছে হয়তো, তো সেসব নিয়ে আজকে আমরা আলোচনা করব, আমরা কথা বলে নেব এবং আমরা জানবো যে লোকাল বাসিন্দারা এটা নিয়ে কী মতামত পোষণ করছেন, তারা কি ভাবছে এবং কাজ কতদূর কীভাবে এগোবে। চলুন তার থেকে তার আগে আমরা ঢুকে পড়ি আমাদের মেন ভিডিওতে, আর আমাদের যে আজকের জার্নি, আজকের যে খবর, সেটার সাথে আমরা একটু একটু করে এগোতে থাকি।
ये मुद्दा का इसके बीच में नो मैंस लैंड है क्या सर? वो वाला नो मैंस।
এই যে যে এরিয়াটা দেখা যাচ্ছে এই এরিয়াটা কিন্তু সুখদেবপুরের বর্ডার এরিয়া এবং সামনে কিন্তু এই এলাকাটুকু যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেইখানে কিন্তু কাঁটাতারের বেড়া রয়েছে এবং এটা হচ্ছে বিএসএফের ক্যাম্প এবং এই বিএসএফ ক্যাম্প থেকে যারা আধিকারিক এসছেন সেই আধিকারিকরা কিন্তু আজকে এইখান থেকেই এই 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 যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটার এই কাঁটাতারটা সামনে গিয়ে কিন্তু শেষ হয়ে গেছে এবং শেষ হয়ে যাওয়ার পরে প্রায় কাছাকাছি ওই একশো থেকে দেড়শো মিটার মতন এরিয়া কোনো কাঁটাতারের বেড়া নেই এবং সেইখানে নতুন কাঁটাতার দেওয়ার জন্যই বিএসএফরা তারা কাজ শুরু করে দিয়েছে, কিন্তু সেই কাজে বাধা পড়ছে গত পরশু দিন থেকে। এই যে এত দূর অবধি কাঁটাতার দেওয়ার যে কাঁটাতার তৈরির যে কাজটা সেই কাজটা কিন্তু হয়ে আছে। এরপর থেকে কিন্তু বাকি জায়গাটুকু সেই জায়গাটুকুতে কাজ শুরু হওয়ার কথা, কিন্তু এই জায়গাটুকুতেই কাজ তৈরি করা যাচ্ছে না, কারণ বাধা দিচ্ছে ওপারের বর্ডার সিকিউরিটি গার্ড এবং লোকাল বাসিন্দারা। এই যে ওপারের যে লোকগুলো দেখা যাচ্ছে এরা কিন্তু সবাই বাংলাদেশি, এরা কিন্তু ওপারের লোকজন যারাই কিন্তু এই কাঁটাতার তৈরি করতে তারা যারা অনিচ্ছুক তারা কিন্তু চায় না যে কোনো রকম কাঁটাতার এইটুকু এরিয়ার মধ্যে থাকুক, কারণ এইটুকু এরিয়ার মধ্যে যদি কোনো কাঁটাতার হয়ে যায় তাহলে কিন্তু যত অকর্ম কুকর্মগুলো করা কিন্তু আর যাবে না, কারণ এখান দিয়েই কিন্তু অনেক অস্ত্র জাল টাকা, গরু এবং আরও অন্যান্য জিনিস কিন্তু পাচার করার খবর স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। সামনে যারা কাজ করছিল, যারা ফেন্সিং তৈরির কাজ করছিল, কাঁটাতারের বেড়া দেওয়ার যারা কাজ করছিল, তাদেরকে নাকি সবকটাকে ভারতের দিকে বাঁধ থেকে নামিয়ে দিয়েছে। আমি জানি না কেন, আমি তাড়াতাড়ি যাব, গিয়ে দেখার চেষ্টা করব জায়গাটা কি হচ্ছে অ্যাকচুয়ালি। বাবারে, এই হচ্ছে সুখদেবপুর গ্রাম, চাষের জমি, একদম জিরো পয়েন্টে, বর্ডার ঘেঁষা জায়গা বলা যাবে। ক্ষেত এবং সর্ষের ক্ষেতের পাশে এই যে বর্ডারটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এইটাই হচ্ছে কিন্তু বর্ডার, যে বর্ডারের কোনো কাঁটাতার দেওয়া নেই। সামনে একটা সাইকেল দিয়ে লোক যাচ্ছে ওই পাশে, দেখা বিএসএফ যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে, দেখানো যাচ্ছে না। তো এইখানটাতে এই এইটুকুটা এলাকার মধ্যেই কোনো কাঁটাতারের বেড়া নেই, কিন্তু এখান দিয়ে অবাধ বিচরণ করা যাবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। ঘটনা ঘটনা কবে ঘটেছিল এটা?
ঘটনা ঘটেছিল সোমবারে।
সোমবারে কি হয়েছিল?
সোমবার ঘটেছিল বলতে আমাদের বিএসএফ যেগুলো জওয়ানরা আছে, তো আমাদের জমিতে কাঁটা তারের বেড়া দিবে, কিন্তু কিন্তু বাংলাদেশের যেগুলো স্থানীয় বাসিন্দা আছে, সাথে বিজেপি অ্যাড আছে, তো ওরা ওদিক থেকে আবার বলছে যে না, কাঁটা তারের বেড়া দিতে হবে না, এ নিয়ে তুমুল ঝামেলা। তো এমন পরিস্থিতি হয়ে গেছে, আমাদের ইন্ডিয়ার জমিতেই কাঁটা তারের বেড়া দিবে, কিন্তু ওরা দিতে দিবে না। তো এটা নিয়ে ঝামেলা হয়ে যাচ্ছে। এরকম একটা জিনিস হয়ে যাচ্ছে না, নিজের খাবারের ওপর অন্যর লোভ বসায়, যেমন কুকুর, সেম কুকুরের জাত ওরা। ওরা আমরা আমাদের জমিতে কাঁটাতারে বেড়া দেবো, কিন্তু ওদের সমস্যা কোথায় এখানে? ইউনূস এমন একটা সরকার, নিজের ইচ্ছাতে এগুলো করছে, নিজের সিট বাঁচাতে এগুলো করছে। এখন উপায় নাই।
আজকে আজকের কন্ডিশন কি আছে? আজকে
আজকের কন্ডিশন সকালবেলা তো কাজ চলছিল, কিন্তু একটু আগে হয়তো মিটিং হলো, মানামানি হলো না, তো বাংলাদেশের কিছু স্থানীয়রা আসলো, ওটা নিয়েই তো আবার কাজ বন্ধ করলো।
এখন কাজ বন্ধ করা আছে, এখন দুপক্ষ রেডি রেডি এখন
দুপক্ষ রেডি আছে এখন যাওয়ার জন্য। আবার কোনো সময় ঝামেলা হতে পারে, সংঘর্ষ লাগতে পারে, ওই জন্য তো রেডি আছি আমরা সবাই।
আচ্ছা
সবাই রেডি।
আচ্ছা, এই যে
তারপর আমরা করবো জোজমস্তি।
হ্যাঁ, কিন্তু আমরা এক ফোঁটাও কিন্তু ভারতের মাটি ছাড়বো না, কিন্তু এক ফোঁটাও নিজের নিজের জায়গায় কেন ছাড়বো আমরা? ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে মাতরম, বন্দে মাতরম।
উত্তেজনা একদম তুঙ্গে, ছেলেপেলে গ্রামবাসীদের মধ্যে যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদের মধ্যে যথেষ্ট জোশ দেখতে পাচ্ছি। তারা কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে আছে, কোনো রকম এরা দখলদারি বরদাস্ত করবে না। ভারতের যে বিএসএফ রয়েছে সেই বিএসএফের সাথে কিন্তু এরা হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে কিন্তু এরা মোকাবিলা করতে প্রস্তুত। এখন অবধি আমি যতটা জানতে পারলাম যে সকাল থেকে কিন্তু এই কাঁটাতার দেওয়ার কাজটা চালু হয়ে গেছিলো, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেছে। কারণ অনেক লোকজনকে দেখছি তারা যারা কাজ করছিল তারা বাঁধ থেকে নেমে বাঁধের এই পাশে আড়ালে তারা দাঁড়িয়ে রয়েছে এবং বিএসএফ কিন্তু এখনও ওপরে টহলদারি করছে। ওপাশটা দেখা যাচ্ছে না, আমি ওপাশটা দেখাবো। এই আমার পেছন দিকে যেটা, এই যে পেছন দিকে যে বাঁধটা, সেই বাঁধের অপোজিট সাইডে আমি দেখতে পাচ্ছি না, ওই দেশে কতটা মানুষজন রয়েছে। একদম এই বাঁধটার অপোজিট সাইডে হচ্ছে বাংলাদেশ, আর এই বাংলাদেশে কতজন এখন স্থানীয় বাসিন্দা বা বাংলাদেশের যারা ফোর্স রয়েছে তারা সেইখানটায় এসছে কি না, তারা বাধা দিচ্ছে কি না, সেটা এখন আমি জানতে পারছি না। তবে কাজ কিন্তু এই মুহূর্তে বন্ধ, কাজ এই মুহূর্তে বন্ধ হয়ে আছে। হ্যাঁ, পিছন দিকে কাজ কিন্তু বন্ধ হয়েছে। আমরা যাওয়ার চেষ্টা করব, একদম একদম বর্ডার ঘেঁষা এলাকাতে যাওয়ার চেষ্টা করবো, বিএসএফদের সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা লোকাল এই যে বর্ডার তৈরির কাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেল, ঠিক আছে, তো যদি এখন কোনো রকম গন্ডগোল হয় তোমরা কীরকমভাবে রেডি হয়ে আছো, প্রস্তুত হয়ে আছো?
আমরা আমরা সব সব সময় প্রস্তুত, মানে কোনো মানে খালি যদি আমাদের কমান্ডার কমান্ডার যদি খালি একটু ইশারা করে দেয়, হ্যাঁ, তাহলে মানে কি বলবো,
একবার খালি ইশারা, একটা ইশারা, চোখের ইশারা খালি
দশ মিনিট টাইম, দশ মিনিট বাংলাদেশকে উড়িয়ে আসবো।
এই দশ মিনিট বেশি না, দশ মিনিট দশ মিনিটে আমরা খেল শুরু করে দেবো, লুকানোর জায়গা দেবো না।
লুকানোর জায়গা পাবে না ওরা, বাংলাদেশরা চোর ওরা, বা ইন্ডিয়া ছাড়া চলবে না ওদের।
হ্যাঁ, এখানে ওই নুঙ্গি বাহিনী আর এই ভারতের নুঙ্গি বাহিনী মিলিয়ে পুলিশকে বাধ্য বাইধে মারধর করেছে, অবশ্য নিয়ে গেছে, গরু পাচার করেছে এই নুঙ্গি বাহিনী নুঙ্গি বাহিনী। হ্যাঁ, আর এই এই মানে তার বাড়া করতে দিবে না, সেই কারণে উনিশ হ্যাঁ এই এই মানে শুরু করেছে, ওদিকে নুঙ্গি বাহিনীকে মানে পাঠিয়ে দিচ্ছে, উসকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে যে তার ভাড়া বন্ধ করো।
উসকে দিয়েছে।
হ্যাঁ, আজকেও নাকি ফ্ল্যাগ মিটিং বসেছিল, মানামানি করলো না, উনিশকে কোপিয়া ফেলে দেবো যদি
শিক্ষা ব্যবস্থা ঠিক নাই,
হ্যাঁ,
খালি ছাড়তে পারলে।
শিক্ষা ব্যবস্থা নাই, জানে না ওরা, পড়াশোনা জানে না।
আচ্ছা, এই যে বাংলাদেশের লোকজন যে বন্ধ করার চেষ্টা করছে যে এই কাজটা যাতে না হয় এখানটাতে, কেন করছে?
এই যে জঙ্গি জঙ্গি আসবে কোথা থেকে? উগ্রবাদী, হ্যাঁ, খেতে পাবে না, না খেয়ে যে মরে যাবে
খেতে যে পাবে না, খেতে পাবে না, যে না খেয়ে মরবে, না খেয়ে মরে যাবে।
জাল
এখানকার যে কটা আছে না
উগ্রবাদী, একমাত্র
টাকার ব্যবসা ছাড়া
খেয়ে মরবে।
উগ্রবাদী।
ওরা চিনে না,
হ্যাঁ,
এই যে আমি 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 দেখলাম সামনে কাঁটাতারের বেড়া আছে, এই পাশেও কাঁটাতারের বেড়া কাজ শুরু হয়েছে।
জাল টাকা চলবে ওদের, তাছাড়া খাবার ভাত জুটবে না।
এই মধ্যেখানে যে কাঁটাতারের বেড়া নেই, এই এলাকাটা কতটা মোটামুটি?
মিনিমাম ওই
এক কিলোমিটার, এক দেড় কিলোমিটার,
দেড় কিলোমিটার হয়ে যাবে।
তো এই যে এই দেড় কিলোমিটার মতন যে কাঁটাতারের বেড়া নেই, সেই কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশের মানুষ তো অনায়াসে এদিকে আসতে পারবে।
দেড় কিলোমিটার হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আসতে পারবে তো।
কারণ বিএসএফ তো মোটামুটি সব জায়গাতে আমি দেখছি আছে, কিন্তু বিএসএফ কতক্ষণ রাতের অন্ধকারে যদি চুরি চামারি করে চলে আসে।
এই যে যে এখন কুয়াশা এখন শুরু হয়েছে, হ্যাঁ, মানে এই কুয়াশার মাধ্যমে ফায়দা লুটছে, এর মধ্যে জালি নোট, হ্যাঁ, নুঙ্গি বাহিনী নুঙ্গি বাহিনী, হ্যাঁ, আর তার মধ্যে উগ্রবাদী আসছে, উগ্রবাদী এসে ওই সতেরো মাইল ঘাঁটি আমাদের, তারপরে এখানে যে আমাদের নারায়ণপুর আছে, হ্যাঁ, এগুলোকে এগুলোকে উড়াইবার কারণ হচ্ছে এই নুঙ্গি বাহিনী।
ওটাই তো ফায়দা নিচ্ছে ওরা, ওটাই তো ফায়দা নিচ্ছে। এখন তো খাওয়া দাওয়া বন্ধ।
হ্যাঁ, এই এখানে যে আমাদের কত যে সেনা আছে, একটা সেনার পিছনে না হলে সরকার তিন লাখ টাকা খরচ করছে। হ্যাঁ, তো আমাদেরই তো টাকা নিয়ে খরচ করছে, ট্যাক্সের টাকা নিয়েই তো খরচ করছে, তো আমাদের কি দরদ নাই? আমাদের অবশ্যই দরদ আছে দেশের প্রতি, আমরা দেশ ছাড়বো না, আমরা এখানে তার বেড়া করব, করছি। হ্যাঁ, এতে যদি এই আমাদের যদি রক্ত বয়ে যায় তাও শিকার, আমাদের কোনো ই নাই।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তুমি হুঁশিয়ার, ওই ইউনিস সন্ত্রাসবাদী হুঁশিয়ার, ইউনিস তুমি হটে যাও, বাংলাদেশের গদি ছাড়ো।
হুঁশিয়ার হুঁশিয়ার।
ইউনিস তুমি হিন্দুদের উপরে অন্যায় অত্যাচার করছো, গদি ছাড়ো, গদি ছাড়ো ইউনিস সরকার, তুমি গদি ছাড়ো, উগ্রবাদী।
এর আগে ইউনিট সরকারের নেতারা, এক্স নেতারা বলেছিল যে ওদের, ওরা নাকি বলেছিল চার দিনের মধ্যে আমাদের কলকাতা দখল করবে আর সাত দিনের মধ্যে আমাদের সেভেন সিস্টার দখল করবে। ওদের আমি ওরা বলেছিল ওদের আঠারো কোটি আছে সেনা। আজ আমি ওদের বলছি, ওদের ইউনিট সরকারকে, জঙ্গি ইউনিট সরকারকে, ওদের যদি আঠারো কোটি সেনা থাকে, আমাদের আছে একশো বিয়াল্লিশ কোটি সেনা। ওদেরকে ওরা তো বলেছিল চার দিন, আমরা দশ মিনিটে নিয়ে নেবো বাংলাদেশ, দশ মিনিটে, দশ মিনিট টাইম দেবো না, ডিরেক্ট সরকার দশ মিনিটে বাংলাদেশ বর্ডারকে তুলে নেবো।
ইউনুস সরকার দেখতে পাচ্ছেন আপনি, ইউনুস সরকার দেখতে পাচ্ছেন আপনি, এটা ভারত।
দেখান ইউনিট সরকারকে, জঙ্গি ইউনিট সরকারকে।
আপনারা দেখলেন পুরো ঘটনাটা, পুরো ভিডিওটা, পুরো বৃত্তান্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমি আগামী কালকে হয়তো যেতে পারি, কারণ আপাতত পাওয়া খবর অনুযায়ী কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে বর্ডারের যে কাঁটাতার দেওয়ার তৈরি যে কাজ, সেটা কিন্তু কালকে হয়তো হবে না। তাও আমরা যাওয়ার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব যে কী সিদ্ধান্ত হয়েছে, বিএসএফদের সাথে কী কথা হয়েছে, তারা মিটিং করে কী আলটিমেট সিদ্ধান্ত নিয়েছেন, সেসব নিয়ে আগামীকালকে আরেকটা প্রতিবেদন থাকবে আপনাদের জন্য। এখনও অবধি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। চলুন।